এই দেখো মা বসে আছে। হুম, এই যে ঠিক করে দেখাতেও পারছি না। ওর মা আসছে। আর বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটা ভিতরে আছে। ও আচ্ছা, ভিতরে বসে আছে। বাবাও এসেছিলো, বাবাটা উড়ে গেল আমাকে দেখে। ওইখানে আছে, এ বসে আছে, চাল দেওয়া আছে, খাবে। ম্যাও। আর এটা চিচি পাখি ভয়, চিচি পাখি ডাকছে, ওর নাম চিচি পাখি, ঠিক আছে, ডাকছে আরে ভয় লুকিয়ে পড়ছে। এই দেখো, এই শশাটা সকালে দিয়েছিলাম, খাইনি। হুম, একটুখানি খেয়ে ওখানে ফেলে দিয়েছে। দিয়ে এখন আমার শুকছে, আর খাবে না। ওই নেয় আর নিয়ে একটু একটু করে কামড়া কামড়িয়ে ফেলে দেয়। ইচ্ছা করলে খাবে, না হলে খাবে না। বাবাই কই রে মা? বাবাই, বাবাই কোথায় গেল? বাবাই আবার বেরো গেল নাকি? বাবাই আবার যাবে দাদাকে আনতে, দাদার পরীক্ষা শেষ হয়ে গেছে। ঠিক আছে, এবার হ্যাঁ একটুখানি বাকি, আর দু তিন মিনিট আছে, পরীক্ষা শেষ হয়ে যাবে, দাদাকে এবার আনতে যাবে স্কুলে। এচো, সকালবেলা খেয়ে দে দু তিনটে ঘুম হয়ে গেল। আবার ওদিকে কি টয়লেট কিছু করতে গেছে। এই চালা চালাই বলে, এই চিতা চালা, এই চিতা চালা। আমি তোলা বাড়ি চালিস না, এত কুলার চালিয়ে দিয়ে চলে গেছিস। হ্যাঁ, এই চিতা চালিয়ে দে এবার। আমরা যখন বাইরে যাই এসিটা অফ করে দিয়ে যাই, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে ওই ভয়। উঠছে দেখো, আস্তে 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 আস্তে, ছো ছো শুয়ে পড়ো। দা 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 রিমোটটা দি। ব্যাস, টাউ টাউ চালিয়ে দিয়েছি। টাউ টাউ মানে আমাদের এসি, ঠিক আছে। চো ব্যাস, এবার পরিষ্কার শুরু হয়েছে, পরিষ্কার নিই, পরিষ্কার করছেন তাই তো। সকাল থেকে উঠে দৌড়ে দৌড়ে সকালবেলা দাদা খেয়ে যাবে, ভাত করতে হলে একটু আলু ভাজলাম, ঠিক আছে। ওর আবার অনেক কিছু ব্যাপার আছে, মানে পরীক্ষার সময় ডাল খায় না, ডিম খায় না, ঠিক আছে, এরকম ব্যাপার। হয় আলু সিদ্ধ ভাত, না হলে আলু ভেজে দিতে হবে, তাহলে খাবে। এইসব খেয়ে পরীক্ষা দিতে যাবে না। আবার যদি হয় কি, মানে একটাই জামা ধরো, ঠিক আছে, আমি প্রথম দিন পরে গেলাম, আমি মানে ওর মা যে ড্রেসটা পরে যাবে সেই ড্রেসটা পরে যদি ওর পরীক্ষা ভালো হয়, সারা মানে পরীক্ষাটা, পুরো পরীক্ষাটা, ঠিক আছে, আমাকে ওই ড্রেসটাই পরে যেতে হবে রোজ। কি হলো, মানে এইরকম আছে ওর, এত বিরক্ত লাগে না। আগে আরও ছিল, এখন তবু মানে এই তিনটে জিনিস এসে দাঁড়িয়েছে। চলো ওঠো, পড়ে যাবি কিন্তু পুটু, পড়ে যাবি। ছচা খাবি? একটা ছচা আনবো? ছচা আন নিচ্ছিস আর নিয়ে কে কুটকুট করে কেটে ফেলে দিচ্ছিস। বাবার কাছে যাই, বাবাই চুলকে দাও, তোমার কাছে গেছে চুলকে নিতে, চুলকে নিতে লেজ নাড়ছে দেখো। আরে চুলকে দাও, তোমাকে বলছে চুলকে দিতে, আস্তে করে। আচ্ছা ব্যাস, দাঁড়া একটুখানি ঠান্ডা হতে টাইম লাগবে। অন করে দিয়েছি। আমি বাইরে গেলে না এসিটা অফ করে রেখে যাই, কারণ ও একা থাকবে, ফট করে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যা ঘর ঠান্ডা থাকে ওতে ওর মোটামুটি হয়ে যায়। আর এই কুলারটা চালিয়ে রেখে যায়, যদিও থাকে না কুলারের সামনে, এদিক ওদিক ঘুরতে থাকে।
তাই তো আমি বলছি, তুমি যা যা করো তাই তাই বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাও, হ্যাঁ ম্যাও। ঘাড়টা করছে দেখো, আমিও ঘাড় ওরকম হচ্ছে, ও করছে। মুনাই, এই মুনাই, এই মুনাই, এই মুনাই, পাত্তা দেয় না আমায়, দেখছো? এই মুনাই, তুই যাবি নাকি পুটু? তুই তো ভালো পুটু হলো। আজকে একটা দেখলাম ল্যাব যাচ্ছিল, একটা কালো ল্যাব, কি সুন্দর, স্কুটির সামনে এরকম করে, সরি স্কুটি না বাইকেই, সামনে ওই সামনে এর ওপরে হাতটা রেখেছে। সরো সরো সরো, গল্প বলি। আর এরকম ওই ট্যাঙ্কের ওপর পাছু দিয়ে বসে আছে, দেখি কি সুন্দর, কি ভালো। হ্যাঁ, কত আনন্দ করতে করতে যাচ্ছে। আর তুমি, তোমাকে নিয়ে যাওয়ার মতো না, বাপরে বাপ, ডোডোকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ ওই দেখো, ওই দেখো, বাবা পাত্তাই দিচ্ছে না, শুকছে দেখো। কোথায় গিয়েছিলিস তুই? শুকে শুকে দেখছে। বাজারে গেছে, বাজারে কাদা জল, সবজিগুলো জলে ভাসছে, কি অবস্থা পুরো, মানে বৃষ্টিতে বৃষ্টিতে শেষ। ওরে বাবা, লেজু নাড়িয়ে নাড়িয়ে দেখো, তোর বাবার প্যান্টেও কাদা, পুরো কাদায় কাদা। হ্যাঁ শুকছে শুকছে, অ অ অ অ অ। পুটা এদিকে আয়, আয়। এবার কাজ করতে হবে, রান্না করতে হবে, এবার রান্না করতে। কী হচ্ছে পাঁচুতে? কী হয়ে পাঁচুতে কী হলো তোমার? তোমার পাঁচুতে কী হলো? হ্যাঁ পাঁচুতে কুটু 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 কুটু, পাঁচুতে কুটু কুটু হচ্ছে। বসো, তুই শুয়ে পড় এবার, শুয়ে পড়। আমি পেয়ারা নিয়ে এসে পেয়ারা দেবো, পেয়ারা দেবো। হ্যাঁ শুয়ে পড়ো, বসো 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 বসো। কি বমাইছি? বসো, হ্যাঁ বসো। তুমি সোনা বাচ্চা না তুমি? তোমার মতো সোনা বাচ্চা আছে দুটো আছে। বসো, আমি পেয়ারা নিয়ে এসেছি। আমি তো বাজারেই যাই না এখন, ওর বাবাই নিয়ে আসে। আর আগে তো বাজারে টাজারে যেতাম মাঝে মধ্যে দাদা স্কুলে দিয়ে। দাদা তো এখন সেই পরীক্ষার জন্য অনেক দিন থেকে স্কুল যায় না, বাড়িতে পড়ে। কী হয়েছে? তারপরে পরীক্ষা চলছে এখন তো স্কুল, ওই শুধু পরীক্ষাটা হচ্ছে, তারপর ছুটি হয়ে যাচ্ছে, যার জন্য আর বাজারেও যাওয়া হয় না। বাবাইরও সকালে ডিউটি ছিল, হচ্ছিল না, এই সপ্তাহটা আবার নাইট ডিউটি। এইবারে আমি আবার বাজারে যাবো, আর আমার বাচ্চাটা বাড়ি বসে থাকবে থাকবে। চলো, আমাদের এখানে সবই কাছাকাছি, মানে আমার এখান থেকে স্টেশন পাঁচ থেকে সাত মিনিট লাগে, ঠিক আছে। বাজারও তাই, স্টেশন বাজারটাও ওই স্টেশনে যদি যাই সেটাও পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে, সবই কাছাকাছি। আর এমনি তো পাড়ার মধ্যে সব দোকান আছে।
তো আমাদের এখানে সবই কাছাকাছি, যার জন্য সুবিধা হয়। ওর দাদার স্কুল কাছে। চলো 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 চলো, এটা কে? এটা কে? এটা ছোনা বাবা আমার। চলো, এসছে মা, এসছে মা, এসছে মা, দাদাকে দিয়ে এলো। চলো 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 চলো, আর তোমার জন্য পেয়ারা কিনে এনেছি, এসো। চলো বাবা, চলো চলো। বাবাই বাড়ি এসছে যে, তুমি তো তাকে দেখছো না, আমাকেই দেখছো, তুমি আমাকেই দেখছো। হ্যাঁ চলো, চারিদিকে ঘর বাড়ি সব এলোমেলো। দাদাকে স্কুলে দিয়ে এলাম, পরীক্ষা চলছে, এবার কাজ করবো। কি হলো, আবার চলে যাচ্ছিস কেন? কি হলো ম্যাও? এই তুমি হিসি করে এসছো বাইরে, ওই জন্য পালিয়েছে। এই কে হিসি করেছে বাইরে? হিসি করেছে কে? তুই হিসি করে যাচ্ছিস বাইরে? হিসি করে এসছো তুমি? এই বৌমা কোনো কথাই বলছে না। বাইরে হিসি করে এসছে, ওই জন্য বাবা যেয়ে গেছে, নাহলে বাইরে দৌড়ায় দৌড়াতে গেছিলো, গিয়ে আবার চলে এসছে। কোথায় গেলে তুমি? ম্যাও কই? ম্যাও, এই যে ম্যাও দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না, শুধু পাগুলো দেখা যাচ্ছে। পুটু তলায় ঢুকে গেছে। এসে গেছি, এসে গেছি, যেই মা বসেছে সেই এসছে। হলে বাবলে, ওলে বাবলে, হুলু লুলু লুলু, এই তো হুলু লুলু লুলু লুলু। এটা কে? চিচি পাখি ডাকছে, চিচি পাখি, চিচি পাখি ডাকছে, চিচি পাখি। তো চিচি পাখি কি বলছে? হ্যাঁ ম্যাও, চিচি পাখি কি বলছে রে? দাদার আজকে ফিজিক্স পরীক্ষা, খুব চাপে আছে, খুব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হলো, উঠে পড়েছো? হ্যাঁ ম্যাও আক্রিম খেয়েছে, এটা জলের বাটি, এটা আক্রিম, আক্রিম খেয়ে ঘুমাচ্ছিল। ব্যাস আমি এসছি, দরজাটা খুলেছে, ঘুম ভেঙে গেছে। নিচে কেন, উপরে শুতে পারিস তো, তাহলে ঠান্ডা হাওয়াটা লাগে। হ্যাঁ এ বধূ মাও ভাবছি ওর বাটিতে আক্রিম আছে, আমি যদি খেয়ে নিই। এই দাদা ওঠ, শিগগিরই ওঠ। ম্যাও, এ ম্যাও, ম্যাও পাত্তাই দিচ্ছে না আমাকে। এটা কি? শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। লজ্জা পাচ্ছ নাকি তুমি? এই নতুন বউ, নতুন বউ মতো লজ্জা পাচ্ছ তুমি? ঘুমাচ্ছিল, বলে বলে ঘুমা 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 ঘুমাও। এ কি চুপ করে আছে। দাদা উপরে পড়ছে, দাদা পরীক্ষা চলছে, পরীক্ষা দিয়ে এসছে, আবার কাল আছে, রোজই থাকে। শুয়ে পড়ো, শো শো শো, ব্যাস। ওলে বাবলে আয়াম হয়ে খাই আবার। কী করে শুয়ে আছে দেখো এখানে। ও মেঝেতে শুতে, মেঝের যে ঠান্ডাটা ওইটা মনে হয় ওর ভালো লাগে, ওই জন্য মেঝেতেই শোয়। ঠিক আছে শো, ঘুমো।